আগামী কালই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত এবং সেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে আগামী শুক্রবার নাগাদ একটি নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটি গভীর নিম্নচাপের রূপে সরাসরি উত্তর দিকে এগিয়ে এসে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা হয়ে সেটা কিন্তু পরবর্তীতে বিহার হয়ে উত্তরপ্রদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটি তৈরি হতে চলেছে আগামী শুক্রবার নাগাদ। এর প্রভাবে আগামী শনিবার থেকে শুরু করে পরবর্তী তিন থেকে চার দিন বা পাঁচ দিন পর্যন্ত বাংলার বিভিন্ন জেলাতে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজ চারটা সোমবার বুধবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আসুন দেখে নিব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি হবে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি দেখে নিব আগামী কয়েকদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে এবং আগামীতে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও একটি ওয়েদার সিস্টেম রয়েছে। এখানে এই ওয়েদার সিস্টেমটি ইতিমধ্যেই শক্তি বাড়িয়ে এটা ঘূর্ণিঝড়ের রূপে অবস্থান করছে। এই ঘূর্ণিঝড়টি দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে। এই ঘূর্ণিঝড়টি এখন দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে। পরবর্তী সময়ে কিছুটা শক্তি হারিয়ে নিম্নচাপ রূপে এটা উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে ইতিমধ্যেই একটি নিম্নচাপ এখানে তৈরি হতে চলেছে, তারপরে আবারও এটা নিম্নচাপ রূপে বাংলায় বৃষ্টি ঘটাবে। পরপর দুই দুটি নিম্নচাপ আসতে চলেছে বাংলার বুকে। তো আসুন এবার দেখে নিব আজকে বুধবার কেমন আবহাওয়া থাকবে। আজ সকাল থেকে কার্যত উপকূলবর্তী জেলার কিছু কিছু এলাকাতে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তার মধ্যে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই কয়েকটি এলাকাতে সকালের দিকে কিছুটা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তার পাশাপাশি কিছুটা মেঘলা আকাশ থাকবে মালদা সহ দুই দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূমের উত্তর অংশ। তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আজকে সকালের দিক থেকে দুপুর পর্যন্ত আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তার সঙ্গে রোদের দেখাও মিলবে এবং মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সমগ্র এলাকাতেই মেঘলা আকাশ থাকবে। উপরে জেলাগুলিতে মেঘলা আকাশ বেশি থাকবে, তবে উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশের পরিমাণ কম থাকবে।
আজকে রোদের দাপট থাকবে, মাঝে মধ্যে আংশিকভাবে মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। আজকে বুধবার বৃষ্টি যেটা হতে চলেছে সেটা শুধুমাত্র উপরে জেলাগুলিতে বৃষ্টি হবে। সকালের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুরে কিছুটা হালকা বৃষ্টি আজকে হতে পারে সকালের দিকে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে যা বৃষ্টি হবে রংপুর সহ রাজশাহী, ঢাকা উত্তর অংশ এবং ময়মনসিংহের কিছু কিছু এলাকা এই বেলটাতে বৃষ্টি হবে। বাকি সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, তবে দুপুরের পর থেকে কিছুটা বৃষ্টি দেখা যাবে পশ্চিমের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে বৃষ্টি হবে বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া এই যে জেলাগুলি রয়েছে তার মধ্যে পড়ছে বীরভূম জেলা, তার সঙ্গে পশ্চিম বর্ধমান এবং রয়েছে বাঁকুড়া। এই কয়েকটি জেলাতে কিছুটা বৃষ্টি আজকে হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে। এর পাশাপাশি দুপুরের দিকে ছিটে ফোটা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী কয়েকটি জেলাতে, যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা ছিটে ফোটা বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে দুপুরের দিক থেকে। এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে উপকূলবর্তী জেলাগুলি হয়ে, যার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি ক্রমাগত বাড়ছে। সূর্যের দাপট যথেষ্ট রয়েছে, পাশাপাশি এই যে অস্বস্তি যার ফলে ভোগান্তি আরও বেড়েছে। এই সময় কিন্তু নতুন করে আবারও গরম ভালোই জানান দিচ্ছে। সব সময় ঘর্মাক্ত পরিস্থিতি বজায় রয়েছে এই আর্দ্রতার কারণে। বাতাসে যখন আর্দ্রতার মাত্রা বেড়ে যায় তখনই কিন্তু শরীর থেকে ঘাম বের হয়। এই যে গুমোট ভ্যাপসা গরম, তার মূল কারণ হচ্ছে বাতাসের আর্দ্রতার মাত্রা বেড়ে যাওয়া। তারই ফলে বৃষ্টি সেইভাবে নেই, উল্টে গরম এবং অস্বস্তি বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতি আগামীকাল বৃহস্পতিবার সেই ক্ষেত্রেও বজায় থাকবে। বৃহস্পতিবারও বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, মূলত কোথাও ছিটে ফোটা, কোথাও একটু হালকা বৃষ্টি এমনই কিন্তু দেখা যাবে। উল্টে গরম এবং অস্বস্তি বাড়বে। তবে আগামীকাল থেকে আবহাওয়াতে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। আগামীকাল বৃহস্পতিবার যেটা বৃষ্টি হবে, পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, বাকি জেলাগুলিতে বৃষ্টি নেই। পশ্চিমের জেলাগুলি বলতে গেলে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কিছুটা বৃষ্টি আগামীকাল হতে পারে। বাকি মূলত আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে আগামীকাল ঘূর্ণাবর্তটি তৈরি হবে মধ্য এবং কিছুটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করবে এবং সেটা আগামী শুক্রবার ছয় তারিখ নাগাদ নিম্নচাপে পরিণত হবে। এবং এই যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে এর প্রভাবে বৃষ্টি আবারও ভালো বৃষ্টি হবে বাংলাতে। তার কারণটি হচ্ছে এই নিম্নচাপটি তৈরি হওয়ার পর এটার যে অভিমুখ বা গতিপথ, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে নিম্নচাপটি হয়তো পরবর্তীতে শক্তি বাড়িয়ে উড়িষ্যার ভিতর দিয়ে যাবে, কিন্তু সেটা নয়। এই মুহূর্তে যে আপডেট যেটা দেখা যাচ্ছে, এটা সরাসরি উত্তর দিকে এগিয়ে এসে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আবহাওয়াকে প্রভাবিত করবে এমনটাই দেখা যাচ্ছে। আগামী শুক্রবার ছয় তারিখ শক্তি বাড়িয়ে এটা নিম্নচাপ রূপে অবস্থান করবে, তার পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে এটা গভীর নিম্নচাপে পরিণত হবে। আগামী আট তারিখ থেকে দেখা যাচ্ছে নিম্নচাপটি ধীরে ধীরে উপকূলবর্তী এলাকার দিকে এগিয়ে আসবে। আট তারিখ থেকে বৃষ্টি শুরু হবে এই নিম্নচাপের প্রভাবে উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি সহ বাংলাদেশের খুলনা বিভাগ ও বরিশাল বিভাগে বৃষ্টি শুরু হবে এবং পরবর্তীতে নয় তারিখ নাগাদ এই নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে এটা বাংলাতে প্রবেশ করবে আগামী দশ তারিখ, যার ফলে আগামী দশ তারিখ থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। বৃষ্টিটা আগামী আট তারিখ থেকে শুরু হয়ে যাবে উপকূলবর্তী জেলাগুলিতে এবং গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে। বৃষ্টির পাশাপাশি দমকা হাওয়া শুরু হয়ে যাবে। আগামী রবিবার বৃষ্টি হবে, সোমবার নয় তারিখও বৃষ্টি হবে, দশ তারিখও বৃষ্টি রয়েছে। দশ তারিখ থেকে মূলত এই নিম্নচাপের সরাসরি প্রভাব দেখা যাবে। গোটা বাংলা জুড়ে নিম্নচাপের বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এই দিনগুলিতে বৃষ্টি হবে। এই নিম্নচাপটি প্রথমে প্রবেশ করবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকা রয়েছে, এই এলাকাতে প্রবেশ করবে এবং পরবর্তীতে এটা অনুমান করা যাচ্ছে প্রথমে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা হয়ে এটা পশ্চিম বর্ধমান হয়ে কিছুটা সংলগ্ন বীরভূম জেলা হয়ে এটা বিহারে প্রবেশ করবে এমনই কিন্তু আশঙ্কা রয়েছে।